দর্শক, Change TV Digital আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ এক ঘন্টার উপরে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়ছে ঢাকায়। এই মুহূর্তে গুলশান থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে তীব্র যে গরম, সেই গরমে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তীব্র আকারে মুষলধারে দীর্ঘ এক ঘন্টার উপরে বৃষ্টি কিন্তু পড়ছে। আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন যুক্ত হতে পারেন এবং আপনি যেখান থেকে দেখছেন সেখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানাতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি ঢাকায় গুলশান বাড্ডা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারে টানা দীর্ঘ এক ঘন্টার উপরে যেই রহমতের বৃষ্টি, তা কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ তীব্র গরমে আমরা যে তীব্র তাপদাহ ফিল করছিলাম তা থেকে কিছুটা শীতল অনুভব কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘ এক মাস পর ঢাকার শীতল বৃষ্টি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকায় এই মুহূর্তে তীব্র গরমের যে একটি তাপদাহ ছিল সেটি কিন্তু অনেকটাই অনেক অংশে কম। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি ঢাকার, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকায় সব জায়গাতে কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টির যে শীতলতা, যে রহমতের বৃষ্টি, তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন এবং আপনারা যেখান থেকে দেখছেন সেখানে বৃষ্টির আসলে পড়ছে কিনা তা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং ঢাকায় আপনারা কে কোত্থেকে দেখছেন, আপনার এলাকার সর্বশেষ অবস্থা কি তা কিন্তু জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আমরা যতটুকু আসলে জেনেছি তা হচ্ছে শীতলতার রহমতের যে বৃষ্টি, তার জন্য কিন্তু আমরা আসলে আমাদের আলেম সমাজ এবং আমরা কিন্তু মনে প্রাণে আকুল কিন্তু ছিলাম এবং আমরা কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা করছিলাম এবং এর জন্য কিন্তু আমরা আসলে আসলে ইস্তেসকার যে নামাজ তা কিন্তু পড়েছি, আল্লাহর কাছে প্রার্থনা করেছি যেন আল্লাহ তাআলা আসলে তীব্র গরম কমিয়ে দেন এবং বৃষ্টি যেন দেন। সেটি কিন্তু আল্লাহ তাআলা অনেকটাই প্রকৃতি কিন্তু কথা বলছে, বৃষ্টি কিন্তু এই মুহূর্তে হচ্ছে। দীর্ঘ এক ঘন্টা যাবৎ আমরা দেখছি মুষলধারে বৃষ্টি পড়ছে। মনে হচ্ছে যে এভাবে হয়তো আরো ঘন্টাখানেক হয়তো বৃষ্টি পড়বে, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ এক ঘন্টা যাবৎ বৃষ্টি কিন্তু পড়ছে। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন এবং সবাইকে দেখার সুযোগ দিতে পারেন যে ঢাকায় দীর্ঘ এক মাস পর কিন্তু বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি আর যে বৃষ্টির জন্য আমরা কান্নাকাটি করেছি, যে বৃষ্টি আমরা চেয়েছিলাম, সেই বৃষ্টি কিন্তু আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনার ওখানে কি অবস্থা, বৃষ্টি পড়ছে কিনা এবং পড়লেও কতক্ষণ বৃষ্টি আসলে মুষলধারে বৃষ্টি পড়ছে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ঢাকার গুলশান থেকে, আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারে কিন্তু বৃষ্টি পড়ছে। এক ঘন্টার উপরে আমরা জেনেছি যে সব জায়গাতে কিন্তু প্রায় দীর্ঘ এক ঘন্টা হয়ে যাবে বৃষ্টি কিন্তু মুষলধারে বৃষ্টি কিন্তু পড়ছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ এক মাস পর বৃষ্টি কিন্তু ঢাকায় আসলে মুষলধারে বৃষ্টি হচ্ছে দীর্ঘ এক ঘন্টা যাবৎ এবং এই দীর্ঘ এক ঘন্টার বৃষ্টিতে কিন্তু অনেকটাই শীতল অনুভব হচ্ছে এবং যারা খুব কষ্ট পাচ্ছিলেন, শ্রমজীবী মানুষ যারা রয়েছেন তীব্র গরমে, তাদের কিন্তু আসলে অস্বস্তি হচ্ছিল। এবং আপনারা জানেন যে একদিনে প্রায় সতেরো জন মানুষ কিন্তু হিট স্ট্রোকে মৃত্যুবরণ করেছিল তীব্র গরমে। সেই তীব্র গরম এখন অনেকটাই শীতল। এই মুহূর্তে কিন্তু বৃষ্টিতে অনেকটাই শীতল অনুভব হচ্ছে। আমরা দেখছি যে অনেকেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া এবং শুকরানা জানাচ্ছেন। আমরা দেখছি অনেকেই যে feel like a fifty percent Celsius দেখছিলেন, তারা কিন্তু এখন ওই মুহূর্তে থেকে কিছুটা সরে এসছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আবহাওয়ার পূর্বাভাস ছিল যে বৃষ্টি, আমরা দেখছিলাম যে আবহাওয়ার পূর্বাভাস কিন্তু দিয়েছে দীর্ঘ সাত দিন, টানা সাত দিন বৃষ্টির যে পূর্বাভাস তা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। আসলে টানা বৃষ্টি হলে আসলে অনেকেই কিন্তু চাইছিলেন রহমতের বৃষ্টি, তা কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক দর্শক আপনারা কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। দীর্ঘ এক ঘন্টা হয়ে যাবে, তারও অধিক সময় ধরে কিন্তু বৃষ্টি পড়ছে। বৃষ্টিতে কিন্তু অনেকটাই রহমত আসলে ফিল লাইক that অনেকের কাছে কিন্তু একটা শীতলতা অনুভব হচ্ছে। অনেকেই সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জানাচ্ছেন এবং আমরা অবশ্যই বলতে চাই আলহামদুলিল্লাহ। এবং যারা দেখছেন আপনারা শুকরিয়া জানাতে পারেন কমেন্টের মাধ্যমে এবং আপনারা যে যেখান থেকে দেখছেন সেখানে বৃষ্টি হচ্ছে কিনা এবং আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাইকে সর্বশেষ আপডেট দেখার আসলে সুযোগ করে দিতে পারেন। আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট কিন্তু জানাচ্ছিলাম।
ঢাকা থেকে। আপনারা দেখছেন এই মুহূর্তে শীতল রহমতের যে বৃষ্টি তা কিন্তু পড়ছে এবং তা দীর্ঘ এক ঘন্টা যাবৎ কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদেরকে আমরা সেই আপডেটই কিন্তু আমরা জানাচ্ছি। দর্শক দর্শক ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত জানান কমেন্টের মাধ্যমে। টানা দীর্ঘ এক মাস পর কিন্তু আসলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দীর্ঘ এক ঘন্টা বৃষ্টি হচ্ছে এবং যদি এই বৃষ্টি দীর্ঘ এক মাসও হয়, আমার মনে হয় যে অনেকেই খুশি হবেন
কাদের রুমে?
খুশি হবেন এবং তারা কিন্তু চাইবেন যে না, বৃষ্টি পড়তে থাকুক, রহমত আসতে থাকুক, কারণ আমরা কিন্তু সেটি চাচ্ছিলাম। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম।
তো হলো এখন
দর্শক, এই মুহূর্তে বৃষ্টির সাথে কিছুটা বাতাসও কিন্তু রয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে সরাসরি আমরা Change TV Digital রয়েছি, আপনাদেরকে সর্বশেষ আপডেট কিন্তু দেখাবার চেষ্টা করছি।
অফিস, আমি অফিসে নিচে ওই যে মিস্ত্রি
আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। বৃষ্টির সর্বশেষ আপডেট কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম ঢাকা থেকে। ঢাকায় কিন্তু দীর্ঘ এক মাস বৃষ্টির কিন্তু কোনো আসলে আমরা দেখিনি। অনেকেই কিন্তু নামাজ পড়ে কিন্তু বৃষ্টি চাইছিলেন। দীর্ঘ বৃষ্টিতে অনেকেরই কিন্তু কষ্ট হচ্ছিল, সেই কষ্টের অনেকটাই আসলে শীতল একটা অনুভব, রহমত, সেটা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি, জানাবার চেষ্টা করছি। এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঢাকার গুলশান শাহজাদপুর থেকে কিন্তু আমরা বৃষ্টির সর্বশেষ আপডেট দেখাচ্ছি। দীর্ঘ এক মাস কিন্তু বৃষ্টির দেখা ছিল না, আমরা অবশেষে বৃষ্টির দেখা পেয়েছি এবং টানা এক ঘন্টার উপরে, প্রায় এক ঘন্টা দুই ঘন্টার কাছাকাছি বৃষ্টি কিন্তু পড়ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সেই আপডেট দেখাবার। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা তীব্র মুসুল কিন্তু তীব্র মুষলধারে কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা তা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম।
ভিজতে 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 চলে যাবো।
ভাই, আমি তাহলে ওই পাশে গিয়ে গাড়ি দিয়ে চলে যাই।
আপনি বাসা কোন জায়গায় পড়ছে?
হ্যাঁ, ওই পারে বাড্ডা।
বাড্ডা তো বুঝলাম, উত্তরবাড্ডা।
হ্যাঁ হ্যাঁ, উত্তর বাড্ডা। এখন একটু কম আসছে মনে হয়।
আরো তো আরো কম কমে
পারবো মনে হয় যে ওই দিক দিয়ে কাটা আছে মনে হয়, বা সামনে গিয়ে আমি তো লাগাই নাকি ভাই, আগাই।
হ্যাঁ, টাকা টাকা
তাহলে রাতে আমি ফোন দিয়ে বা কালকে একটা ইয়ে করে, আর আপনি প্ল্যান করেন কাজ করবেন, তাহলে আমরা
থাকবে। এটা কিসের?
লাইভ চলতেছে, সমস্যা না না না, এই Change TV, চেঞ্জ টিভিতে আছে, ইউটিউবে, ইউটিউবে কথা বলতে হবে, কথা বললে ট্রাই তারিফ বাড়বে।
নিজের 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 কিসের কিসের এটা?
আমার ডিভাইস আছে, বাইর করতেছি না, কারণ এই বৃষ্টিতে বের করাটা ডিফিকাল্ট। তাহলে আপনি প্ল্যান করেন ইনশাল্লাহ, তাহলে ইয়া করবো না ইনশাল্লাহ।
ফাইনাল ফাইনাল ভাই, আমার এটা প্ল্যান ফাইনাল।
হুম ইনশাল্লাহ ঝাপা পড়বো নি ভাই।
আপনার এখন প্ল্যান
হ্যাঁ
আপনি যে কোনো একটা জায়গা দায়িত্ব নিতে হবে।
হুম
এক সুতা নেন, এক ইঞ্চি নেন আর এক এক ডিগ্রি নেন, যে যেটুকু নেবে সে সেটুকু পূরণ করবে, জমলো এটা।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে ইনশাল্লাহ। হ্যাঁ
যদি মনে করেন আপনি ভিডিও বানাই দিবেন একটা করে এলিমেন্টস অফ বাংলা গ্রাফিক্সের ছেলে আছে, ও বানাই দিবেন আপনাকে, বা আপনি মোবাইল বানাইতে পারেন।
হুম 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 হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে তাহলে ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
ফাইবার
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা ইয়ে হবে, থাকনার মতো কিছু আছে মাথায় দেওয়ার মতো, ঠিক আছে যাই দাঁড়ায়।
হ্যাঁ।
দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বৃষ্টি, আমরা তীব্র মুষলধারে বৃষ্টি কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছিলাম তীব্র মুষলধারে ঢাকায় বৃষ্টি হচ্ছে। সকাল সকাল থেকে যে তীব্র তাপদাহ ছিল সেই তাপদাহ এখন অনেকটাই কমে গিয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকায় তীব্র মুষলধারে বৃষ্টি কিন্তু আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার যে বৃষ্টি, আমরা সেই বৃষ্টি কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। দীর্ঘ এক ঘন্টা, প্রায় দুই ঘন্টা যাবৎ কিন্তু এই বৃষ্টির দেখা আমরা দেখছি। দীর্ঘ এক মাস পরে, দীর্ঘ এক মাস পরে দীর্ঘ এক ঘন্টা যাবৎ কিন্তু বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে, রহমতের বৃষ্টিতে অনেকে কিন্তু শুকরিয়া জ্ঞাপন করছেন, রহমতের আলহামদুলিল্লাহ অনেকে কিন্তু জানাচ্ছেন সৃষ্টিকর্তার কাছে। রহমতের বৃষ্টির জন্য কিন্তু তারা আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছেন। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানাতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম ঢাকায় যে তীব্র বৃষ্টি হচ্ছে সে বৃষ্টির সর্বশেষ আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দর্শক ঢাকায় আমরা দেখেছি তীব্র এক মাস ধরে কিন্তু ঢাকায় কোনো বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এখন প্রায় এক ঘন্টার উপরে টানা বৃষ্টি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন সরাসরি যুক্ত হতে পারেন। আপনার এখানে বৃষ্টি হচ্ছে কিনা তাও জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, এবং আসলে বৃষ্টি কতক্ষণ যাবৎ হচ্ছে তাও কিন্তু জানাতে পারেন। আমি এখন যেখানে রয়েছি গুলশান, বাড্ডা, সেই এলাকায় এবং ঢাকায় আমরা খবর নিয়েছি পুরো বাংলাদেশের ঢাকায় এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন দক্ষিণ বনশ্রীতে বৃষ্টি হচ্ছে। দর্শক ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আসলে যেখান থেকে যে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি জানিয়েছেন দক্ষিণ বনশ্রীতে শিলাবৃষ্টি হচ্ছে। ও মাই গড, কিন্তু এইখানে আমরা কিন্তু শিলাবৃষ্টি দেখছি না, বৃষ্টি পড়ছে মুষলধারে প্রায় দীর্ঘ এক ঘন্টা যাবৎ বৃষ্টি কিন্তু আমরা দেখছি। দীর্ঘ এক ঘন্টা যাবৎ কিন্তু বৃষ্টির আমরা এখানে দেখছি। দর্শক বৃষ্টি কিন্তু কোনোভাবেই কমছে না এবং সময় যত গড়াচ্ছে বৃষ্টি কিন্তু বাড়ছে। আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি বৃষ্টির যে তীব্রতা, মুষলধারে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। ঢাকার গুলশান থেকে আপনারা দেখতে পাচ্ছেন থেমে থেমে মুষলধারে বৃষ্টি হচ্ছে। দর্শক এই আশঙ্কা, এই বৃষ্টি কিন্তু আমরা চাইছিলাম প্রায় দীর্ঘ দীর্ঘ এক মাস কিন্তু বৃষ্টির জন্য কান কান্নাকাটি করেছি আমরা, আল্লাহর কাছে প্রার্থনা করেছি বৃষ্টির জন্যে। সেই বৃষ্টি সেই বৃষ্টি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন আসলে দর্শক কমেন্ট করে জানাতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু কমছে না বরং বাড়ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির তুমুল বৃষ্টি, বৃষ্টির আসলে ছিটি ফোঁটা কিন্তু আসলে আমরা দেখছি বৃষ্টির সাথে রয়েছে কিন্তু রহমতের বাতাস রয়েছে। দর্শক আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ঢাকা থেকে দীর্ঘ এক মাস যেই কান্নাকাটি, যেই প্রার্থনা ছিল আল্লাহর কাছে বৃষ্টির জন্য, সেই বৃষ্টি কিন্তু অবশেষে অবশেষে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। সেই বৃষ্টিতে কিন্তু পুরো ঢাকা শীতল হয়ে যাচ্ছেন। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি অনেক কিন্তু ভিজছেন বৃষ্টিতে, বৃষ্টিতে ভিজে কিন্তু তারা তার গন্তব্যে পৌঁছচ্ছেন। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা আমরা সেই শীতলতার যে বৃষ্টি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি বৃষ্টির আপডেট দেখাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম ঢাকায় এই মুহূর্তে দীর্ঘ দুই ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মুষলধারে বৃষ্টি, বৃষ্টি কিন্তু কোনোভাবেই কমছে না। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু দেখাবার চেষ্টা করছি।
মুষলধারে যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু পড়ছে। কোনোভাবেই বৃষ্টি কিন্তু আসলে কমার কোনো সম্ভাবনাই কিন্তু আমরা দেখছি না। দীর্ঘ এক ঘন্টা যাবৎ বৃষ্টি আসলে আসলে কিন্তু মুষলধারে বৃষ্টি কিন্তু পড়ছে। দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। দীর্ঘ এক ঘন্টা যাবৎ, তারও বেশি সময়, প্রায় দুই ঘন্টা যাবৎ কিন্তু আমরা বৃষ্টি দেখছি। অনেকেই কিন্তু বৃষ্টিতে ভিজে, আসলে আমরা দেখছি যে অনেকেই বৃষ্টিতে ভিজছেন, কারণ তীব্র গরমে অনেকেরই কিন্তু কষ্ট হচ্ছিল। সেই কষ্ট থেকে কিন্তু বাঁচবার জন্য কিন্তু এক এক ফোঁটা বৃষ্টির জন্য কিন্তু আমরা দেখেছি কান্নাকাটি করতে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ শীতলতার বৃষ্টি কিন্তু এই মুহূর্তে পড়ছে। দর্শক, সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছে, আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন। সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সাথে আমরা যুক্ত হয়েছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট কিন্তু দেখাচ্ছিলাম। ঢাকায় দীর্ঘ প্রায় দুই ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কিন্তু অনেকেই ভিজছেন। দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু কমছে না। দর্শক দর্শক ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করে জানান আপনি যেখান থেকে দেখছেন এবং বৃষ্টি কেমন হচ্ছে আপনার এলাকায় সেটাও আপনারা জানাতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক দর্শক Change TV Digital আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউব থেকে, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। এবং সর্বশেষ আপডেট, বৃষ্টির আপডেট, রহমতের যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু এই মুহূর্তে ঢাকায় আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত জানান কমেন্টের মাধ্যমে। সর্বশেষ সংবাদ নিয়ে আবারও যুক্ত হব Change TV Digital।